কৃষ্ণর বাবাকে কুমারবাবু বলে, তুমি তোমার ছেলেকে এ বাড়ি থেকে রূপাকে নিয়ে চলে যেতে বলো, নইলে তার পরিণাম খুবই খারাপ হবে। অন্যদিকে কুন্তলা কুমার বলে যে কৃষ্ণকে বুঝিয়ে বলো সে যেন রূপাকে নিয়ে এ বাড়ি থেকে চলে যায়, নইলে আমাদের দীর্ঘদিনের প্ল্যান ব্যর্থ হয়ে যাবে, আর আমরা সেটা কিছুতেই ব্যর্থ হতে দিব না। কৃষ্ণর বাবা বলে, এ বাড়িটা তো কৃষ্ণর, তাহলে তাকে আমি কিভাবে এ বাড়ি থেকে যেতে বলবো? কুন্তলা কুমার বলে, তোমাকে তাকে এ বাড়ি থেকে রূপাকে নিয়ে যেতে বলতেই হবে। তখন রুডি বলে, সে এ বাড়িতে আমাকে থাপ্পড় মেরেছে, তাকে এ বাড়ি থেকে বের করতেই হবে। অন্যদিকে কুমারবাবু কুন্তলা কুমারকে বলে, মাথা ঠান্ডা করে আমাদের কাজ করতে হবে, কেননা এই বাড়ির সব কিছুই কৃষ্ণর। কিন্তু রুডি ও কুন্তলা তারা খুব সহজেই যখন কৃষ্ণকে বাড়ি থেকে বের করে দিতে চায়, তখন কুমারবাবু বিষয়টা বুঝতে পেরে ঠান্ডা মাথায় কৃষ্ণর বাবাকে বলে, আপনি বিষয়টা দেখুন, আপনার ছেলেকে বাড়ি থেকে বের করার ব্যবস্থা করুন। তারপরে কুন্তলা কুমার রুডিকে বলে, সোনাকে আমাদের চোখে চোখে রাখতে হবে, কারণ সে সবটা জেনে গিয়েছে, তাই তাকে চোখের আড়াল হতে দেওয়া যাবে না। অন্যদিকে কুমারবাবু কুন্তলা কুমারকে বলে, আমাদের দীর্ঘদিনের যে প্ল্যান সেনগুপ্ত বাড়ির সবাইকে পথে বসাবো, সেটা কিছুতেই ব্যর্থ হতে দেওয়া যাবে না। এ বাড়ি থেকে দীপা রূপাকে বের করতেই হবে। আর সোনা যেন কিছুতেই না বুঝতে পারে যে এই কুন্তলা কুমারের চক্রান্ত, কেননা কুন্তলা কুমার নতুন করে সোনাকে ভুল বুঝিয়েছে যে রুডি নাকি তাকে সত্যি সত্যি ভালোবাসতে শুরু করেছে। অন্যদিকে রূপা ও কৃষ্ণ দীপাকে কথা দিয়েছে যে তারা সোনাকে বিপদের হাত থেকে বাঁচাবে, কিন্তু সোনা কি দীপা ও কৃষ্ণর কথা শুনবে, নাকি রুডি ও কুন্তলার ফাঁদে পা দিয়ে রূপা ও কৃষ্ণকে ভুল বুঝবে? কৃষ্ণ রুডিকে বলে দেয় খুব সতর্কভাবে এ বাড়িতে থাকতে, বেশি বাড়াবাড়ি করলে রুডিকে এ বাড়ি থেকে বের করে দেবে। তখন কৃষ্ণর বাবা বলে, তোরা দুই ভাই। তখন কৃষ্ণ বলে, আমার কোনো ভাইটাই নেই। তখন দীপা গুরুদেব অর্থাৎ কুমারবাবুর কাছে খাবার নিয়ে যেতে লাগলে রুডি কিছুতেই দীপাকে যেতে দেয় না। তারপরে রুডি দিয়ে সোনাকে বলে, তুমি তোমার মাকে আটকাও। সোনা আটকাতে গেলে দীপা সোনার কথা শোনে না, বলে আমি তোর কথা মানতে বাধ্য নাই। তখন কুন্তলা বলে, আপনি তো সূর্যের কথা মানতে বাধ্য। তাই কুন্তলা সূর্যকে ডেকে আনে। দীপা সূর্যের কথা শুনে আর কুমারবাবুর কাছে খাবার নিয়ে যেতে পারে না। দীপা ভেবেছিল এই খাবার নিয়ে গিয়ে সে কুমারবাবুকে ধরে ফেলবে, কিন্তু সূর্য, উর্মি আর সূর্যের কাকিয়ার কারণে দীপা এবারও কুমারবাবুকে ধরতে ব্যর্থ হলো। কিন্তু দীপা একেবারে হাল ছেড়ে দেয়নি। দীপা এ বাড়ি থেকে সূর্যের কারণে চলে গেলেও রূপাকে রেখে যায় আর কৃষ্ণকে ভুল বুঝে সূর্য। সোনা বলে, কৃষ্ণর কারণেই আমার জীবনটা শেষ হয়ে গেল। কিন্তু সোনাকে কৃষ্ণ বলে যে তুমি তোমার নিজের ভুলে শেষ হয়ে যাচ্ছ, তুমি অন্য কাউকে দোষায় না, তুমি নিজে জেদ করে ভুল করছো, আর এই ভুলের জন্য অন্য কাউকে দোষ দিতে পারো না, নিজের দোষেই তুমি শেষ হয়ে যাচ্ছ। অন্যদিকে দীপা সূর্যকে বলে যে সোনার মতো রূপাও এখন অ্যাডাল্ট, পূর্ণবয়স্ক, তাই আপনি রূপার উপরে কোনো জোর করতে পারেন না, রূপা এ বাড়িতেই থাকবে। তারপরে দীপা রূপাকে বলে যে গুরুদেব সেজে এ বাড়িতে যে কুমারবাবু আছে তাকে আমাদের ধরতেই হবে, সেজন্য কিছুতেই এ বাড়ি থেকে বের হয়ে না যায়। তারপরে উর্মি সূর্যের কাকিয়ার সাথে এ বাড়ি থেকে দীপাও চলে যায়। তারপরে বাইরে গিয়ে দীপা যখন সূর্যকে বোঝানোর চেষ্টা করে, সূর্য কিছুতেই বোঝে না। তখন রূপা সোনার সাথে কথা বলতে গেলে রুডি সোনার সাথে রূপাকে কথা বলতে দেয় না, কেননা তারা জানে যে সব কিছু জেনে যাবে। অন্যদিকে রূপাকে মেসেজ করে দীপা জানিয়ে দেয় যে গুরুদেব সেজে থাকা কুমারবাবু যেন কিছুতেই এ বাড়ি থেকে বের হতে না পারে। অন্যদিকে রুডির মা সোনাকে বলে যে আমরা তোমার উপরে যে অন্যায় করেছি সেটা আমাদের ভুল হয়েছে, আমরা বুঝতে পেরেছি, আর রুডি সত্যি সত্যিই তোমাকে ভালোবেসে ফেলেছে, তাই রুডিকে আর তোমাকে বিদেশে পাঠিয়ে দেবো যেখানে তুমি।